আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রথম থেকে দশম শ্রেণী সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল শিক্ষার্থীদেরকে এবং অভিভাবকদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে যারা তোমরা শিক্ষার্থী রয়েছে তোমাদের জন্য আমি তোমাদের গণিত প্রশ্নটা নিয়ে এসেছি। আমি আশা করতে পারি এই প্রশ্নটা যে শিক্ষার্থীরা বাসায় বসে সলভ করবে সে পরীক্ষায় যে পূর্ণমান পঞ্চাশ থাকবে সে পঞ্চাশ থেকে পঞ্চাশ পেয়ে যাবে ইনশাল্লাহ। এবং যারা গার্জিয়ান আছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনার সন্তানকে যদি এই প্রশ্নটা বাসায় করাতে পারেন, আশা করি এখান থেকে আপনার সন্তান পরীক্ষায় কমন পাবে, সে পঞ্চাশ থেকে অর্থাৎ শতভাগ কিন্তু সে পরীক্ষা আনসার করতে পারবে। তো আপনার সন্তানের জন্য এই প্রশ্নটা খুবই উপকারী। এবং আমি প্রথমে বলে রাখি, এটি দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ সালের একটি প্রশ্ন, অর্থাৎ আপনার বাচ্চা যে পরীক্ষাটা দেবে সেটির একটি প্রশ্ন। সময় থাকবে তাদের জন্য দুই ঘন্টা এবং পূর্ণমান অর্থাৎ যে তার পরীক্ষার যে প্রাপ্ত নম্বরটা সেটা থাকবে পঞ্চাশ নম্বরের পরীক্ষা থাকবে। সাত নং প্রশ্ন সহ পাঁচটি প্রশ্নের উত্তর দাও। এখানে বলা আছে যে সাত নং প্রশ্নের উত্তরটা মাস্ট দিতেই হবে। যে সাত নং যা আছে এখানে নিচের আকৃতিগুলোর নাম লিখো, এই সাত নংটা সহ যে কোনো পাঁচটি দিলেই হচ্ছে, অর্থাৎ সে সিরিয়াল মেনটেন করে দিতে পারে, না দিলেও সমস্যা নেই। হতে পারে সে এক দিয়ে তিন দিল, চার দিল, ছয় সাত দিয়ে দিল, পাঁচটা হয়ে গেল, একবার দিলেই হলো। তো আমি এখন এটা নিয়ে আলোচনা করি, আপনারা ভালো করে বুঝবেন, আর যারা তোমরা শিক্ষার্থী রয়েছে তোমরাও ভালো করে বুঝবা। এক নম্বরে এসেছে প্রথম থেকে দশটি ক্রমবাচক সংখ্যা লিখো। অর্থাৎ ক্রমবাচক কি, যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এভাবে দশটা সংখ্যা লিখতে পারলে কিন্তু হবে। এটাই বলা হয়েছে এক নম্বরে এক নং প্রশ্নের উত্তরে প্রথম থেকে দশটি ক্রমবাচক সংখ্যা লিখো। এখানে পরীক্ষায় মার্ক থাকবে কিন্তু দশ নাম্বার। তারপরে দেখি দুই নাম্বার এসেছে যোগ করো। তো এখানে যোগ করার জন্য এখানে দেওয়া আছে ক দিয়ে দেওয়া আছে পঁয়তাল্লিশ যোগ সাতাইশ যোগ করলে কত হয়, ঠিক আছে, পঁয়তাল্লিশ যোগ সাতাইশ যোগ করার জন্য বলছে, এটা আপনারা যোগ করে নেবেন বা যারা গার্জিয়ান রয়েছে তারা। আর যদি শিক্ষার্থী তোমরা থেকে থাকো তোমরা এটা ক্যালকুলেটর বা তোমরা নিজেরা যোগ করে নিবা, তোমরা ক্যালকুলেটর ইউজ করার কোনো প্রয়োজন নেই। তো খ নাম্বার আরেকটা আছে সাতত্রিশ প্লাস তিপ্পান্ন সমান সমান কত, এটাও তোমরা যোগ করে নেবা খাতা কলমে, তোমরা এটা বাসায় নিজেরা সলভ করে নিবা। আর যারা গার্জিয়ান আছেন তারা আপনারা বাচ্চাকে এটা অবশ্যই সলভ করানোর চেষ্টা করবেন। তিন নম্বরে দেখি, তিন নম্বরে বিয়োগ করার কথা বলা আছে এখানে, এখানেও থাকবে তোমাদের জন্য দশ নাম্বার। দশ নাম্বার ক নাম্বার আছে এখানে। তো আটান্ন থেকে আঠারো বাদ দিলে কত হয়, আমি উত্তরগুলো বলবো না, কারণ যদি উত্তরগুলো বলে দেই তাহলে কিন্তু তোমরা ভালো করে এগুলো প্র্যাকটিস করবে না, এবং গার্জিয়ান যারা রয়েছেন আপনারা আপনার বাচ্চাদেরকে এগুলো খুঁজে বের করাবেন না, যে কারণে তাদের যে যে পড়ার জন্য যতটুকু পড়া দরকার ছিল ততটা তারা পরীক্ষায় পড়ে যাবে না, তারা কিন্তু প্রস্তুতিটা ভালো হবে না, সেটা আমি বলতে চাই।
তো বিয়োগ করো, এখানে আটান্ন থেকে আঠারো বিয়োগ করলে কত হয় সেই ফলটা আপনার বাচ্চাকে বের করে দেখাতে হবে। তো খ নাম্বারটা দেখি, পঁচাশি মাইনাস তেরো, পঁচাশি মাইনাস পঁচাশি থেকে মাইনাস তেরো করলে অর্থাৎ বিয়োগ করলে কত হয় সেটা কিন্তু এখানে লিখতে হবে। এখানেও কিন্তু দশ নাম্বার হয়ে যাচ্ছে। অর্থাৎ উপরে যদি আমরা একটু লক্ষ্য করি, উপরে কিন্তু বলাই আছে যে সাত নং প্রশ্ন সহ পাঁচটি প্রশ্নের উত্তর দাও। পাঁচটি প্রশ্ন লিখতে পারলে কিন্তু পঞ্চাশ নাম্বার, অর্থাৎ একটা এক একটা প্রশ্নের জন্য দশ নাম্বার করে, ষাটটি থেকে পাঁচটি দিতে পারলে হবে। কিন্তু এখানে তারা একটু সত্য কিন্তু দিয়ে দিয়েছে, আমি একটু আগে বললাম যে সাত নংটা মাস্ট লিখতেই হবে, তা না হলে হবে না। তারপরে আমরা দেখি এখানে চার পাঁচ ছয় সাত, এখানে চারটি ডাকের অঙ্কের মতো অনেকটা আছে, খুবই সহজ অঙ্ক। তো দেখি আমরা এগুলো কি বলা হচ্ছে। ভালো করে তোমরা যারা শিক্ষার্থী আমার কথাগুলো বোঝার চেষ্টা করবা, আর যারা আপনারা গার্জিয়ান রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আমার কথাগুলো ভালো করে বুঝে আপনার সন্তানকে এখন থেকে, আজকে থেকে এই ভিডিও দেখার পর থেকে এগুলো স্টাডি করানো শুরু করে দিন, ইনশাল্লাহ এখান থেকে পরীক্ষায় আপনার সন্তানের কিন্তু কমন থাকবে। চার নম্বরটা যদি আমরা দেখি, একটি বিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীতে তিনশো ছত্রিশ জন ছাত্র এবং একশো বিশ জন ছাত্রী আছে। দ্বিতীয় শ্রেণীতে মোট কতজন শিক্ষার্থী আছে? ঠিক আছে, তো এটা আমি একটু সিস্টেমটা বলে দিই কিভাবে আপনি, যারা তোমরা শিক্ষার্থী রয়েছে তোমাদেরকে বলে দিই। একটি বিদ্যালয়ে দ্বিতীয় শ্রেণীতে যদি একশো ছত্রিশ জন ছাত্র থাকে এবং একশো বিশ জন ছাত্রী থাকে, তো তোমরা লিখতে হবে যে একটি একটি তো লেখার দরকার নেই, তোমরা লিখবে যে বিদ্যালয়ে শ্রেণীতে একশো ছত্রিশ জন ছাত্র আছে এবং একশো বিশ জন ছাত্রী আছে, মোট শিক্ষার্থীর সংখ্যা বা ছাত্র সংখ্যা তোমরা যেটা যেটা যোগফল হবে সেটা যোগ করলে কিন্তু হয়ে যাচ্ছে। তো আমি যোগফলগুলো তোমাদেরকে বলবো না, কারণ এটা তোমাদের কাজ, এটা তোমরা বের করতে হবে, বের করলে তোমাদের কিন্তু পরীক্ষা প্রিপারেশনটা হবে। আর যারা গার্জিয়ান, আবারও আপনাদের উদ্দেশ্যে বলছি, এগুলো অঙ্ক আপনাদের সন্তানকে যেভাবে হোক করিয়ে এই অঙ্কটি তারপরে কিন্তু পরীক্ষার হলে পাঠাবেন, কারণ এখান থেকে ইনশাল্লাহ পরীক্ষায় কমন থাকবে, আর এর বাহির থেকে কিন্তু একটা নিয়মও কিন্তু আসবে না। ঠিক আছে, এটা খুবই একটা ভালো প্রতিষ্ঠানের একটা প্রশ্ন আপনাদের মাঝে কিন্তু হাজির হাজির করেছি আমি। তারপরে দেখি পাঁচ নাম্বার, রিতার দুইশো পঞ্চান্নটি মার্বেল ছিল, সে তার ছোট ভাইকে একশো পঞ্চাশটি মার্বেল দিল, রিতার কাছে কতগুলো মার্বেল রইল? ঠিক আছে, এখানে কি বলা আছে যে রিতার কাছে, রিতা একজনের নাম, একটি মেয়ের নাম, তার কাছে দুইশো পঞ্চান্নটি মার্বেল ছিল, সে তার ছোট ভাইকে একশো পঞ্চাশটি মার্বেল দিল, রিতার কাছে কতগুলো মার্বেল রইল? একদম একটি সহজ একটি অঙ্ক, এগুলো মুখে মুখে করে নেওয়া যায়। আপনারা যারা গার্জিয়ান আছেন আপনারা কিন্তু অলরেডি জানেন এটা কত হবে। তো তারপরও আমি উত্তরগুলো বলবো না, হতে পারে অনেক ছাত্র ছাত্রীও আমার এই ভিডিওটা দেখে থাকবে। আমি সাজেস্ট করবো এগুলো তোমরা নিজেরা খুঁজে বের করবা, আর যারা গার্জিয়ান রয়েছেন আপনারা এই অঙ্কগুলো স্ক্রিনশট মেরে রাখবেন আমার ভিডিও থেকে, এই প্রশ্নটা, এই অঙ্কগুলো আপনার বাচ্চাকে ভালো করে প্রিপারেশন সহকারে পড়াবেন, ইনশাল্লাহ আপনার সন্তান শতভাগ পরীক্ষায় আনসার করতে পারবে, এটা আমি অর্থাৎ যে খুবই ভালোভাবে বলতে পারে, ঠিক আছে। ঘরের গুণের নামতা লিখো। এখানে মূলত যে পাঁচের ঘরের গুণের নামতা লিখো, দুঃখিত, এখানে যে পাঁচের নামতাটা আছে এটা কিন্তু লিখতে হবে। এটা আপনার সন্তানকে ভালো করে যারা গার্জিয়ান তারা এখনই ভালো করে প্র্যাকটিস করান পাঁচের নামতাটা, অর্থাৎ এক থেকে পাঁচ পর্যন্ত তাকে নামতাগুলো একটু ভালো করে শেখানোর চেষ্টা করুন এবং এখান থেকে কিন্তু ভালো একটা নাম্বার তারা পেয়ে যাবে, দশ নাম্বার কিন্তু পেয়ে যাবে। নামতাগুলো ভালো করে শেখাতে হবে। আর তোমরা যারা শিক্ষার্থীরা ভিডিওটা দেখছো তোমাদের উদ্দেশ্যে বলবো, তোমরা এখনই আমার এই ভিডিওটা দেখে যে এই প্রশ্নটা দেখতে পাচ্ছ এগুলো তোমরা কিন্তু সলভ করার চেষ্টা করো। আর বিশেষ করে তোমরা যারা শিক্ষার্থী তোমরা হয়তো কমই ভিডিওগুলো দেখবে, কারণ তোমরা অনেক ছোট, তোমাদের গার্জিয়ানরাই দেখার কথা বেশি। তো আমি জোর দিয়ে বলবো গার্জিয়ান যারা আছেন তাদের উদ্দেশ্যে একটু ভালো করে আপনার সন্তানকে একটু প্রিপারেশনগুলো নেওয়ান, কারণ পরীক্ষার যদি একটি ছাত্র ভালো করে পড়তে পারে, সে ভালো জানতে পারে, কিন্তু সে যে কাজটা করে সে অনেক কিছুই বুঝে বইয়ের বা পারে, সে পরীক্ষায় কিভাবে আনসার করতে হবে সেগুলো কিন্তু একজন শিক্ষার্থী ক্লাস ওয়ান টু থ্রি এর বাচ্চা কিন্তু সেগুলো পারে না। তো সেগুলোর জন্য সর্বোচ্চ সবথেকে বেশি ভূমিকা রাখে কিন্তু একজন তার গার্জিয়ান। আমি শিক্ষকদেরকেও বলবো না, কারণ শিক্ষকরা শুধু ক্লাসে অনেকগুলো ছাত্রছাত্রীদেরকে একসাথে পড়ায়, কিন্তু সবথেকে বড় ওয়ান টু থ্রি ফোর এর বাচ্চা যেটাই বলেন না কেন সেটার ক্ষেত্রে কিন্তু সবথেকে বড় ভূমিকা রাখে কিন্তু গার্জিয়ানরা, অর্থাৎ যারা অভিভাবক রয়েছে বাচ্চাদের তারা কিন্তু সবথেকে বড় রাখে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক ভালো একজন শিক্ষার্থী ক্লাসেও পড়া পারে, তাকে জিজ্ঞাসা করলেও সে বলতে পারে, কিন্তু পরীক্ষায় সে ভালো না মার্ক পায় না, ভালো নাম্বার পারে না। আবার অনেক শিক্ষার্থী একটু কম পারে, তাকে ক্লাসে ধরার পরেও সে কম বলতে পারে উত্তরগুলো, কিন্তু সে পরীক্ষায় ফার্স্ট হয়ে যায়। সেটার কারণ হলো সে যে প্র্যাকটিসটা রয়েছে, সে যে চর্চাটা রয়েছে, প্রশ্নটা কিভাবে উত্তর করতে হবে, কিভাবে লিখতে হবে পরীক্ষায়, সেগুলো কিন্তু সে ভালো করে জানে। যে কারণে কিন্তু একটি সেই বাচ্চাটি হালকা মানে যে বাচ্চাটি ক্লাসে বেশি মেধাবী ছিল তার থেকে কম পেরেও কিন্তু সে পরীক্ষায় প্রথম স্থান অর্জন করতে পারে। সেটার কারণ কি, তার গার্জিয়ান তাকে বাসায় শ্রম দিয়েছে, তাকে চর্চা করিয়েছে। তো আমি আবারও বলছি, যারা গার্জিয়ান রয়েছেন বা অভিভাবক রয়েছেন, আপনার সন্তানকে এগুলো ভালো করে শেখাতে হবে। তারপরে দেখি আমরা সাত নং প্রশ্ন, অর্থাৎ নিচের আকৃতিগুলোর নাম লিখো, যে কোনো দুইটি। তো এখানে দেখো ক খ গ দিয়ে দেওয়া আছে, বৃত্ত দেওয়া আছে, প্রথম যে আকৃতিগুলো দেওয়া আছে এগুলোর নাম লেখার জন্য। তো তোমরা যারা এগুলোর নাম জানো অবশ্যই অবশ্যই খাতায় লিখবা। তারপর আমি এগুলো এগুলো একটু বলে দিচ্ছি। প্রথমটা তোমরা সকলে জানো, যেটা তোমরা গুল্লু আকারে দেখছো, এটা ক নাম্বারে। গুল্লু প্রথম গুল্লু প্রথম কিছু দেখলেই তোমরা সেটাকে বলবে বৃত্ত। তারপরে দেখো খ নাম্বারে এটা তোমরা বলতে পারো, অনেকে চতুর্ভুজ বলতে পারো, কিন্তু এটা আসলে চতুর্ভুজ না, এটা হবে আয়ত। তো চতুর্ভুজের আমি যদি একটু সংজ্ঞাটা তোমাদেরকে বলে দিই, বা গার্জিয়ান যারা আছে তারাও একটু বুঝবেন। চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ আকৃতিকে কিন্তু চতুর্ভুজ বলা হয়। এখানে বাহু, বাহু শব্দের অর্থ কি, লম্বা টান। তো একটা, দুইটা, তিনটা, চারটা। তো চারটা বাহু কিন্তু এখানে অলরেডি আছে, যে কারণে এটাকে কিন্তু আমরা একটা চতুর্ভুজ বলতে পারি, চতুর্ভুজ বলতে পারি। কিন্তু কথাগুলো ভালো করে একটু বোঝার চেষ্টা করবেন। চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ আকৃতিকে চতুর্ভুজ বলে, কিন্তু চতুর্ভুজ এটা ঠিক আছে, কিন্তু এটাকে কিন্তু আয়ত বলা হয়। চতুর্ভুজ ঠিক আছে, কিন্তু এটাকে কিন্তু আয়ত বলা হয়। এমন চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ আকৃতিকে রম্বস বলে, চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ আকৃতিকে কিন্তু আহ, আহ, বর্গ বলে। কিন্তু এই যে এটা যে আকৃতিটা রয়েছে, অর্থাৎ তোমাদের যে পাঠ্য বইগুলো থাকে সেই বইটা কিন্তু আয়ত সিস্টেম। তোমরা যে খাট থাকে তোমাদের ঘরের, সে খাটটাও কিন্তু থাকে আয়ত সিস্টেম। তোমরা যে ফোনটা ব্যবহার করো, ফোন বা এলইডি টেলিভিশন, স্মার্ট টেলিভিশন, সেই টেলিভিশনগুলো কিন্তু আয়ত আকারে থাকে, সেগুলো কিন্তু তোমাদের বুঝতে হবে। তো যারা গার্জিয়ান সেগুলো তফাৎগুলো একটু ভালো করে আপনারা বুঝিয়ে দিবেন। তারপরে আমরা দেখি গ নাম্বার রয়েছে। গ নাম্বার এখানে দেখা যাচ্ছে একটি ত্রিভুজ রয়েছে। তো ত্রিভুজের সংজ্ঞাটাও একটু আপনার সন্তানকে যদি পারেন শিখিয়ে দিবেন। ত্রিভুজের সংজ্ঞা হলো তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ আকৃতিকে ত্রিভুজ বলা হয়। তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ আকৃতিকে ত্রিভুজ বলা হয়, খুবই সহজ। তো নিচের আকৃতিগুলোর নাম লিখো, যে কোনো দুইটি। তো আপনার সন্তানকে সবগুলো ইনশাল্লাহ শিখাবেন। তো এগুলো আপনার সন্তানকে একটু বুঝিয়ে দিতে হবে, যে কোনো দুইটি, অর্থাৎ তার যেটা মন চায়। হতে পারে সেটা ক লিখে গ লিখতে পারবে উত্তর, হতে পারে সে ক লিখে খ লিখতে পারবে, হতে পারে সে খ লিখে গ লিখতে পারবে। অর্থাৎ যে কোনো দুইটা থেকে এক, তিনটা থেকে দুইটা দিলেই হবে, সিরিয়াল মেনটেন করতে হবে, সেটা কোনো বিষয় না। তো এই দুইটাও কিন্তু চলে গেল। তো অলরেডি কিন্তু আমি তোমাদের সাথে যারা স্টুডেন্ট রয়েছে তোমাদের সাথে বা যারা গার্জেন আপনারা রয়েছেন আপনাদের সাথে কিন্তু পঞ্চাশ নাম্বার কিভাবে হবে সেটা কাঠামো নিয়ে আলোচনা করেছি এবং একটা প্রশ্ন কিন্তু আমি অলরেডি এখানে দিয়েছি। আমি আশা করতে পারি যে এই প্রশ্নটা যদি আপনার সন্তান ভালো করে স্টাডি করে যায় আর আপনারাও যদি ভালো করে ওদেরকে স্টাডি করান, অবশ্যই অবশ্যই আপনার সন্তান গণিতে একটা ভালো মার্ক পেয়ে যাবে, অর্থাৎ সে শতভাগ কিন্তু সে পরীক্ষায় আনসার করতে পারবে। তো সেটা সব থেকে বড় ভূমিকাটা এখন বলবো যারা অভিভাবক তাদের উদ্দেশ্যে, কারণ ক্লাস টু এর বাচ্চারা তেমন কিছুই বুঝে না। আপনাদের উদ্দেশ্যে আমি বলবো যে আমার এই চ্যানেলটি প্রথম থেকে দশম শ্রেণী সকল পড়ালেখা কিন্তু এখানে মোটামুটি অলরেডি ছাড়া হচ্ছে। বিশেষ করে আমি এখানে নবম শ্রেণী এবং দশম শ্রেণী ক্লাসগুলো একটু বেশি নিয়ে থাকি, কিন্তু যেহেতু অলরেডি পঞ্চম শ্রেণী থেকে ওয়ান থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পরীক্ষা হচ্ছে, সেহেতু অনেকে আমাকে কমেন্টে জানাচ্ছিল যে তাদের পরীক্ষার সাজেশন দেওয়ার জন্য এবং ক্লাস দেওয়ার জন্য। তো আমি অলরেডি এটাও তোমা আপনাদের জন্য বা শিক্ষার্থীদের জন্য কিন্তু করেছি। তো আমিও আর কথা বাড়াচ্ছি না, আপনার সন্তানকে এইটা এখনই ভালো করে প্র্যাকটিস করান। এবং বলবো, আমি আবারও এই কথাটা বলবো, ক্লাস ওয়ান বলেন, টু বলেন, থ্রি বলেন, এগুলোর ক্ষেত্রে সবথেকে বেশি ভূমিকা রাখবে কিন্তু একজন গার্জিয়ান। আপনি বা অভিভাবক যত ভালো করে আপনার সন্তানদেরকে এগুলো ভালো করে প্র্যাকটিস করাবেন, বুঝাবেন, ততই কিন্তু তারা বুঝতে পারবে। কারণ তারা ছোট মানুষ, তারা কিছুই বোঝে না, আপনারা বুঝাতে পারলেই কিন্তু তারা বুঝবে। আমি শিক্ষকদের উদ্দেশ্যে কিছু বলবো না, কারণ ওয়ান টু থ্রির বাচ্চারার জন্য পড়ালেখার জন্য সবথেকে বড় ভূমিকা রাখে তার অভিভাবক। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যারা গার্জিয়ান আছেন এবং যারা তোমরা ছাত্র যদি কেউ ভিডিওটা দেখে থাকো তোমাদের উদ্দেশ্যে বলবো, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি আজকের মতো বিদায় নিচ্ছি, আমি আর দেরি করছি না। যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথম থেকে দশম শ্রেণী সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলের পাশে থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।